নেতা নীতি বদলে কোনো লাভ নেই, আমার ব্যক্তিগত বিশ্বাস, কিছুই সেভাবে বদলায় না, জনগণকে বদল হতে হবে। কারণ যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ। আপনারা বদলান, সচেতন হন, নিজেদের অধিকার চিনতে শিখুন, আইন জানুন। আপনাদেরটা আপনাদেরকেই করে নিতে হবে, কেউ এসে করে দেবে। ভোট টোট দেওয়ার সময় খুব ভেবেচিন্তে দিন। আপনারা তো বুঝতে পারছেন না, এ কখনো ভাবছেন ভাতা পেয়ে, কখনো এটা পেয়ে, কখনো ওটা পেয়ে ভোট দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের কথা যে কেউ ভাবে না, এটা আপনাদের বুঝতে হবে।
বিভিন্ন জায়গায় রাজনৈতিক দল দেখে নারী কমিশন যাচ্ছে, তো সেখানে কি বলবেন?
না, সেটা তো আগেই কথা হয়ে গেল, এটা তো হওয়া উচিত ছিল না। নারী কমিশন কিন্তু সরকারের, কোনো দলের নয়। আমরা বারবার এই জায়গা থেকে গুলিয়ে ফেলছি সব কিছু। মন্ত্রী, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী, তারও তো একটাও স্টেটমেন্ট নেই, তিনিও কিন্তু দলের নন, তিনি সরকারের। তাদের কর্তব্য কিন্তু যে কোনো জায়গায় নারী হন বা যারা মানে পুরুষ হলে বা যাই কিছু, তাদের দৌড়ে যাওয়া, তাদের জন্য বক্তব্য রাখা, তাদের পাশে দাঁড়ানো। তো ওনারা সেটা করছেন না, ওনারা সরকারে নেই, ওনারা দলে আছেন অ্যাকচুয়ালি।
এই যে বর্তমানে এত পরিস্থিতি, নারীদের উপর অত্যাচার বলুন বা পুরুষদের উপর অত্যাচার, এত র্যাগিং, এখানে কি নেতা বদল নাকি নীতি বদল?
নেতা নীতি বদলে কোনো লাভ নেই, আমার ব্যক্তিগত বিশ্বাস, কিছুই সেভাবে বদলায় না, জনগণকে বদল হতে হবে। কারণ যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ। তো এর আগেও আমরা এই জিনিস দেখিনি তা তো নয়, সোশ্যাল মিডিয়া বা মিডিয়া তখন এত সক্রিয় তো ছিল না, তাই অনেক কিছু জানতে পারা যায়নি। এটা কিন্তু আমি একদম সত্যি কথা বলছি।
অনেক কিছু অন্তরালে ছিল।
অন্তরালে ছিল, কারণ তখন মিডিয়া এরকম এক্সপোজার ছিল না। আপনারা কি মনে করেন এগুলো ছিল না আগে? সব ছিল, কিন্তু এই আপনাদের এত তৎপরতা ছিল না তখন, আপনারা তো ছিলেন না সবাই। এই অনলাইন পোর্টাল বলুন, এই সমস্ত কিছু বলুন, মুহুর্মুহু সমস্ত কিছু দেখানো খবর ছিল না। কাজে জনগণকে বদলাতে হবে, নেতা নীতি বদল করে কিছু হবে না। নেতা বদল করলেও ওই মানে পুরনো মদ নতুন বোতলে হবে আর কি। জনগণ আপনারা বদলান, সচেতন হন, নিজেদের অধিকার চিনতে শিখুন, আইন জানুন। আপনাদেরটা আপনাদেরকেই করে নিতে হবে, কেউ এসে করে দেবে না। আর ভোট টোট দেওয়ার সময় খুব ভেবেচিন্তে দিন। আপনারা তো বুঝতে পারছেন না, আর এই কখনো ভাবছেন ভাতা পেয়ে, কখনো এটা পেয়ে, কখনো ওটা পেয়ে ভোট দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের কথা যে কেউ ভাবে না, এটা আপনাদের বুঝতে হবে।
কিন্তু জনগণ তো ভোট দেয় তাদের পাশে থাকার জন্য।
না না, কোনো আজ পর্যন্ত থেকেছেন কোনো দল কারোর পাশে? কেউ আছেন কেন্দ্রে বা রাজ্যে, কোনো রাজ্যে কেউ আসেন, কেউ থাকেন পাশে? কেউ থাকেন না কোনো দিন। ওনারা নিজেদের পাশে থাকতে জানেন শুধু। এসব বলে লাভ নেই, কোনো লাভ নেই এসব বলে। কোনো দল কোনো দিন কারুর কোনো দিন জনগণের পাশে ছিলেন না, সবাই জানেন এই কথা, জনগণ নিজেও জানেন। আজকে বিপদের সময় আমাকে বলুন তো, কোন জনগণ, সাধারণ জনগণের কথা বলছি একদম, আমি যাদের কাছে পয়সা আছে, প্রতাপ আছে তাদের কথা বলছি না, বা সমাজের বুদ্ধিজীবী মহল বলতে যাদের বোঝায় তাদের কথা বলিনি, আমি বলছি সাধারণ জনগণ, এই যে যাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, মা ছেলেকে পিটিয়ে বার করে দেওয়া হচ্ছে, বলুন তো তাদের পাশে কবে তারা পেয়েছেন কোনো নেতা মন্ত্রীকে আদি যুগ থেকে?
হুম।
বলুন না। তারা লাইমলাইট নেওয়ার জন্য গেছেন, ওইখানে লাইমলাইট নিতে মানুষ যায়।